Hello and welcome. E P F O এক্সামে পলিটির সব আর্টিকেল, মানে পলিটির যদি আমি দেখি যে ইন্ডিয়ান পলিটিতে আমি আগের দিন প্রিএম্বলের ভিডিওটা করেছিলাম এবং সবকটা আর্টিকেল যদি আমি করতে চাই তাহলে আমাদের সিলেবাস হয়তো এই তিন মাসের মধ্যে শেষ হবে না। যারা একদম নতুন, মানে যারা প্রিপারেশন কিছুদিন ধরে অন্য কিছুর জন্য করছো তাদের কাছে তো মোটামুটি জানাই আছে বাদ বাকি, but the most important articles that relates to U P S C E P F O, যদি UPSC ইপিএফওর মানে রিলেটিভলি যে আর্টিকেলগুলো সব থেকে বেশি কোয়েশ্চেন ওয়াইজ, মানে লাস্ট যে কোয়েশ্চেনগুলো আমরা আমি দেখেছি তাতে যে যে আর্টিকেলগুলো বারবার রিপিট হচ্ছে বা that is related to E P F O, সেইগুলো কি কি এবং সেইগুলো আগে আমরা একটু ভালো করে দেখে নেবো, আগে পড়ে নেবো। বাদ বাকিগুলো আমি অপশনাল রাখবো, আমার অন্য ভিডিও থাকবে, সেই ভিডিও যদি তোমরা দেখতে চাও যে পুরো টোটাল পলিটিটা কি, সেই টোটাল পলিটির উপর আমার তো সিরিজ, পলিটি সিরিজ তো আছেই, সেই সিরিজে তো সবকটা আর্টিকেলই কভার করা থাকবে। তো ইপিএফ এর জন্য পার্টিকুলারলি যে কয়েকটা ইম্পর্টেন্ট আর্টিকেল আছে আমি সেই কটা আর্টিকেল আজকে ডিসকাস করব। আজকে সবটা হবে না, তো আমি পরপর ডিসকাস করব সেগুলো শুধুমাত্র যারা ইউপিএফ ইপিএফ এর জন্য টার্গেট করে এই তিন মাসের মধ্যে পড়ছো, তিন মাসের জন্য তাদের কাছে সব আর্টিকেল কভার করা অবভিয়াসলি সম্ভব নয়, তারা ওইগুলো বেস করে যেতে পারো, তাহলে তাদের এই প্রিপারেশনটা অন্তত হয়ে যাবে, ইপিএফও বেস প্রিপারেশনটা অন্তত হয়ে যাবে। তো ইপিএফও তো দেখো নর্মালি UPSC EPFO যে এক্সামটা হয় সেটা ইপিএফও কন্ডাক্ট করে এবং ইপিএফওতেই চাকরিটা হয়। তো E P F O that means Employees Provident Fund Organisation. তো প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনে আমাদের এদের কাজটা কি? এদের কাজটা হচ্ছে ওয়ার্কার্স নিয়ে, ওয়ার্কার্স রিলেটেড যত রকমের ওয়েলফেয়ার আছে বা যত রকমের স্কিম আছে যেগুলো আছে যেটা ওয়ার্কার্সদের প্রাপ্য, কিন্তু এমপ্লয়ার্সরা সেটা মাঝে মাঝে সেইগুলোতে সেগুলো দিতে চায় না। বা যদি আমি প্রভিডেন্ট ফান্ডের কথাই বলি, আনঅর্গানাইজ সেক্টরে প্রভিডেন্ট ফান্ডটা একদম ধরে নিতে পারো যে না দেওয়ার মতোই অবস্থা। তো এইগুলো যাতে ঠিকঠাক কোনো কোম্পানি যাতে ঠিকঠাক করে ফলো করে, প্রপাইটারশিপ বা অন্য কোনো ক্ষেত্রে আমি ছেড়েই দিলাম, কোম্পানিজের ক্ষেত্রে কোম্পানিজ যে রেগুলেশন আছে সেই রেগুলেশন যদি মানে, তাহলে সেই রেগুলেশন মেনে একটা ওয়ার্কারকে ঠিকঠাকভাবে প্রভিডেন্ট ফান্ড দিতে হবে এবং ওয়ার্কারকে আরও বাদবাকি যে লগুলো আছে সেগুলো তো আমরা লেবার ল, আইআর এগুলোতে কভার করবো, সোশ্যাল সোশ্যাল সিকিউরিটি স্কিমেও কভার করবো। কিন্তু ইপিএফওতে, পার্টিকুলার ইপিএফওতে প্রভিডেন্ট ফান্ডের যে রুলস রেগুলেশনগুলো আছে সেগুলো directly related to the workers. তো এই জায়গায় দাঁড়িয়ে যেহেতু এই টোটাল জিনিসটা ওয়ার্কার্স রিলেটেড, পরীক্ষাটার এক্সামের বিষয়টাও ওয়ার্কার্স রিলেটেড, তো আর্টিকেলে মানে কনস্টিটিউশনের যে যে আর্টিকেলসগুলো কমপ্লিটলি রিলেটেড টু ওয়ার্কার্স বা সোশ্যাল বেনিফিটস, শুধুমাত্র ওয়ার্কার্স নয় সোশ্যাল বেনিফিটস, সেই সেই জায়গাগুলোকে আমরা মেনলি আমরা দেখব আমাদের এই এই লেকচারগুলোতে। তাহলে সেরকম যদি আর্টিকেল হয় তাহলে সেই আর্টিকেলগুলো প্রথমেই শুরু হয়, প্রথমে একটা বেসিক আর্টিকেল থেকে শুরু হয়, সেটা হচ্ছে article number three. Article number থ্রিকে আমি কেন নিয়েছি? আর্টিকেল নাম্বার থ্রিতে বলছে যে অল্টারেশন, ফরমেশন, আর্টিকেল নাম্বার থ্রিতে বলছে অল্টারেশন, ফরমেশন বা অ্যাকুইজিশন, এই ধরনের অ্যাকুইজিশন অফ স্টেট, ঠিক আছে? মানে ব্যাপারটা হচ্ছে ইন্ডিয়ান টেরিটরি, এটা হচ্ছে territory, union and its territory যে পার্টটা রয়েছে পার্ট ওয়ান, সেই পার্ট ওয়ানের আর্টিকেল নাম্বার থ্রি। তো সেখানে টেরিটোরিয়াল যে আর্টিকেলগুলো রয়েছে সেই আর্টিকেলগুলোর মধ্যে আর্টিকেল নাম্বার থ্রিটা আমি এখানে বেছে নিয়েছি, কারণ থ্রি থেকেই মোটামুটি যদি কোয়েশ্চেন আসার থাকে তাহলে থ্রি থেকেই আসবে। এখানে কি হয়, এখানে ইউনিয়ন, ইন্ডিয়ান ইউনিয়নের পার্লামেন্টের, Indian Union that means legislature কারা তৈরি করে, আইন কারা প্রণয়ন করে, সেটা হচ্ছে যারা পার্লামেন্টে বসে। তো পার্লামেন্টের পুরোপুরি অধিকার আছে যে কোনো রকমের কোনো ধরনের স্টেটকে যদি তারা অল্টার করতে চায়, মানে that means যদি কোনো স্টেটকে ডিভাইড করতে, একটা স্টেট ডিভাইড হয়ে নতুন স্টেট, যেমন এক্সাম্পল বিহার, বিহার থেকে ঝাড়খণ্ড হয়েছে, হায়দ্রাবাদ ছিল, হায়দ্রাবাদ থেকে তেলেঙ্গানা হয়েছে, সিকিম, সিকিম আলাদা যা প্রদেশ ছিল সেটাকে আমরা নিজেদের ভিতরে নিয়ে এসেছি, ঠিক আছে তো। তো সুতরাং এই ধরনের অল্টারেশন, ফরমেশন বা অর্গানাইজেশন, রিঅর্গানাইজেশন, রিস্ট্রাকচার, এগুলো পার্লামেন্টের কিন্তু তাদের দায়িত্ব, তাদের পার্লামেন্টের অধিকার থাকে বা রাইটস থাকে এটা করার, কিন্তু এখানে স্টেট কিছু করতে পারে না। এবং পার্লামেন্টও যেটা করবে তারও যে বিধিটা রয়েছে সেটা হচ্ছে প্রেসিডেন্টের অ্যাসেন্ট ছাড়া তারা কিছু করতে পারবে না। ইভেন অবশ্যই মেজরিটি পাস যখন ইয়ে হবে, অ্যামেন্ড হবে, তখন মেজরিটিতে ভোট পড়বে, মেজরিটিতে তোমার ইয়ে লাগবে। কিন্তু তাছাড়াও ফার্স্টে অ্যাকুইজিশন, ফার্স্টে অ্যাসেন্ট লাগবে কার? ফার্স্ট অ্যাসেন্ট, বিল আসার আগে অ্যাসেন্ট লাগবে হচ্ছে প্রেসিডেন্টের, তারপর বিল আসবে, সেই বিল নিয়ে পার্লামেন্টে চর্চা হবে, পার্লামেন্টে যদি বিল পাস হয় সেই বিলটা আবার প্রেসিডেন্টের কাছে যাবে, President সেটাকে আবার সেই যে স্টেটের জন্য এটা হচ্ছে সেই স্টেটের লেজিসলেশনে পাঠাবে, সেই স্টেটের লেজিসলেচার যদি ঠিক মনে করে তবে এই ধরনের বিলগুলো পাস হয়। কিন্তু এই রাইট থাকে কার উপরে? পার্লামেন্টের উপরে। ইম্পর্টেন্ট যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে পার্লামেন্টের রাইট থাকবে অল্টারেশন করার বা ইয়ে করার, এবং সেই ফার্স্ট কে অ্যাসেন্ট দেবে কে, মানে মতামত, ফার্স্ট মতামত কার নিতে হবে? প্রেসিডেন্টের। President এখানে বিল দেবে, এখানে বিল পাস হবে, বিল পাস হয়ে গিয়ে যাবে স্টেট লেজিসলেচারে, সেখান থেকে কমপ্লিট বিল ফাইনাল হলে তবেই সেটা এটা করা যাবে। নতুন স্টেট বলো, দুটো স্টেটকে একসঙ্গে জোড়া লাগানো বলো, বা বাইরের কোনো দেশ, সেটাকে যদি আমরা মানে যুদ্ধ করে জয়লাভ করি, সেটাকে নিজেদের দেশের মধ্যে আনানো সমস্তই আমাদের ইউনিয়নের কাজ, এটা সেন্ট্রালের কাজ, এটা কোনো স্টেট কিন্তু এটা করতে পারে না, ঠিক আছে? তাহলে আর্টিকেল নাম্বার থ্রি। তারপরে আমরা ডিরেক্টলি চলে আসব কোন আর্টিকেলগুলোতে না, যে আর্টিকেলগুলো হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল রাইটস। ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে সব আর্টিকেলগুলো আমরা দেখবো না, সব আর্টিকেলগুলো দেখতে চাইছি না আমরা, কারণ সব আর্টিকেল থেকে ইউপিএফওতে অন্তত কোয়েশ্চেন আসে না, ঠিক আছে? তো কোন কোন আর্টিকেলগুলো most important, that is fourteen, that is fifteen, sixteen, seventeen, eighteen আমি বাদ দিচ্ছি, that is nineteen এবং twenty one, twenty three, twenty four. Fundamental রাইটসের এই কটা আর্টিকেল আমাদের খুব ভালোভাবে পড়তে হবে এবং এই কটা আর্টিকেলে কি কি আছে সেটা আমাদের একেবারে মুখস্থ করে ফেলতে হবে যে কি জিনিস আছে, কারণ এই আর্টিকেলের মধ্যে থেকেই যেহেতু ইউপিএসসির কোয়েশ্চেন অনেক রকমভাবে স্টেটমেন্ট ওয়াইজ কোয়েশ্চেন দিতে পারে বা অনেক রকম ঘুরিয়ে কোয়েশ্চেন দিতে পারে, সুতরাং আর এই আর্টিকেলগুলোকে আমাদের খুব ভালো করে পড়তে হবে। আর্টিকেল ফোরটিনে কি বলা রয়েছে? আর্টিকেল ফোরটিনে দুটো জিনিস বলা রয়েছে, একটা হচ্ছে equality of law, equality of law and equal protection of law, equal protection of law. এখানে দুটো জায়গায়, এই জায়গা থেকেও কোয়েশ্চেন আসে, ইকুয়াল প্রোটেকশন অফ ল, যে ইকুয়ালিটি কি জিনিস আর ইকুয়াল প্রোটেকশনটা কি জিনিস। দেখো দুটো জিনিস, একটা হচ্ছে ইকুয়ালিটি, ইকুয়ালিটি সেটা হচ্ছে আমরা ব্রিটেনের কনস্টিটিউশন থেকে পেয়েছি, আর ইকুয়াল প্রোটেকশন অফ ল এটা হচ্ছে ইউএস এর কনস্টিটিউশন থেকে আমরা নিয়ে এসেছিলাম, ঠিক আছে? তো ডিটেলস যদি দেখতে হয় তাহলে ডিটেলস আমার ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে, ডিটেলস তোমরা সেখান থেকে দেখে নেবে। আমি এখানে মূল যে আমার যে ধাঁচাই মূল যে এই লেকচারগুলো নেওয়ার যে ইয়ে, যে কোন কোন আর্টিকেলগুলোকে আমরা বেশি ভালো করে পড়বো ইপিএফওর জন্য সেটাই। তো equality of law that means আইনের চোখে সবাই সমান, সে যে রকমই হোক না কেন আইনের চোখে, আমরা প্রিএম্বেলেও দেখেছি প্রিএম্বেলেও ইকুয়ালিটি রয়েছে, সুতরাং আইনের চোখে সবাই সমান, ধনী দরিদ্র গরিব বড়লোক জাতি এসসি এসটি ওবিসি জেনারেল কাস্টের যাই হোক না কেন, ইন্ডিয়ান লয়ের জন্য সমস্ত সবার ক্ষেত্রে একই ল অ্যাপ্লিকেবল হবে। এবং এই একই ল যে যে ল জানে না, কিছু জানে না বা কিছু, তার ক্ষেত্রেও যে ল অ্যাপ্লিকেবল হবে, যদি কোনো ক্রাইম করে বা কোনো কিছু করে, অন্য সবার ক্ষেত্রেও সেই জিনিসই সেই জিনিস অ্যাপ্লিকেবল হবে। একমাত্র President, President এর জন্য এই পদ অ্যাপ্লিকেবল হয় না। এই এই মানে কনভিকশন, কোনো ক্রিমিনাল কনভিকশন বা এগেনস্ট ক্রিমিনাল ক্রিমিনাল কাজের জন্য এগেনস্টে President এর জন্য কিছু হয় না। President যখন ততদিন হয় না যতদিন পর্যন্ত President বসে থাকে ওখানে। President কে যখনই ওখান থেকে অপসারণ করা হয়, মানে President এর বলে না ইমপিচমেন্ট, মানে মহাভিযোগ যেটা হয়, তারপরে তার তার এগেনস্টে সেই কার্যকরী করা হয়। মোটামুটি equality of that law that means সবার আইনের চোখে সবাই সমান। এবার ইকুয়াল প্রোটেকশন অফ ল, এখানে একটা জিনিস বলছি, equal protection of law that means যদি সবাই সমান হয় তাহলে একটা প্রবলেম যেটা ইন্ডিয়ান সোসাইটিতে চলে এসেছিল, সেই ইন্ডিয়ান সোসাইটির প্রবলেমটা হচ্ছে অবভিয়াসলি সবাই যদি সমান হয় তাহলে যারা একদম পিছিয়ে, মানে এতদিন পর্যন্ত ব্রিটিশ পিরিয়ডে বা ব্রিটিশ পিরিয়ডের অনেক আগে থেকেই আমাদের দেশে জানি আমরা অনেক রকমের কুপ্রথা, কুসংস্কার বা অনেক কিছু ছিল, জাতিভেদ, জাতি প্রথা, হেনা তেনা, এগুলো অনেকগুলো জিনিস ছিল যেগুলো the bad side of Indian culture. যদিও আমাদের কালচার খুবই ভালো, তার মধ্যে থেকে যে কটা ব্যাড কাল ব্যাড মানে বলতে পারো যে কালো দিক, ব্ল্যাক সাইড রয়েছে, সেই ব্ল্যাক সাইডগুলো যদি আমরা দেখি তাহলে সেখানে অনেক কিছুই ছিল। সেখানে অনেক রকমের প্রথা, এমন প্রথা ছিল যেমন সতীদাহ প্রথা বলি আমি, মূলাকরম প্রথা বলছি আমি, এমন এমন জায়গায় ইভেন রিসেন্টলি আমরা কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি যে দলিতদের সঙ্গে বিভিন্ন রকমের ডিসক্রিমিনেটরি ব্যবহার করা হচ্ছে, আপার কাস্টের আপার কাস্ট লোয়ার কাস্টের সঙ্গে বাজে ব্যবহার এখনো রয়েছে, দুর্ব্যবহার এখনো পর্যন্ত রয়েছে। তো সুতরাং সেই জায়গাটাকে ঠিকঠাক করার জন্য যদি আমি পজিটিভ কিছু ডিসক্রিমিনেশন, ডিসক্রিমিনেশন হবে না, সবার জন্য ইকুয়াল হবে, বাট পজিটিভ কিছু ডিসক্রিমিনেশন যদি আমি নিয়ে আসি তাহলে সেটা acceptable in our constitution. That means যদি আমি এসসি এসটি বা ওবিসির জন্য কিছু এক্সট্রা ফেসিলিটি দিই, অথবা যারা সামাজিকভাবে পিছিয়ে রয়েছে, অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছে তাদের জন্য যদি কিছু আমরা এক্সট্রা ফেসিলিটিস দিই, যারা ইকোনমিক্যালি উইকার সেকশন যেটাকে বলা হয় ইডব্লিউএস, বা যারা গোর্খা বা ওই পার্বত্য অঞ্চলে হিলি এরিয়াতে রয়ে গেছে, যারা দেখবে যারা আমরা আর্মিতে বা পুলিশ যখন ভর্তি হয় তখন আমাদের জন্য যে হাইট, যে যে জিনিসগুলো ফিজিক্যাল স্ট্রেংথ যেগুলো লাগে গোর্খাদের ক্ষেত্রে সেগুলো একটু কম লাগে, কারণ সেখানকার আঞ্চলিক ভৌগোলিক ব্যবস্থাটা এরকম, তারা তারা বেশি বেশি লম্বা হয় না, তারা একটু শর্ট হাইটের হয়। সুতরাং এই জায়গাগুলোকে যে যেহেতু এত বড় একটা দেশ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে মানুষ বসবাস করছে বিভিন্ন জায়গায়, তো তাদেরকে সব জায়গায় এক জায়গায় এনে তাদের জন্য যদি কিছু অল্প কিছু ডিসক্রিমিনেশন করা হয় সেটা করা যাবে, আমাদের কনস্টিটিউশন সেটাকে বলছে করা যাবে। সেখানেই আমরা বলছি ইকুয়াল প্রোটেকশন অফ ল। ঠিক আছে, এই দুটো জায়গা গোলাবে না, equal protection of law and equality of law. ফিফটিনে কি বলছে? ফিফটিনে বলছে race, religion, race, religion, caste, sex, birth of play place of birth place of birth, এই ধরনের কোনো রকমের কোনো এই বিষয়ে কাউকে কোনো রকমভাবে ডিসক্রিমিনেট করা যাবে না, কোনো রকমভাবে ডিসক্রিমিনেট করা যাবে না। ডিসক্রিমিনেশন করা মানে কি? মানে কাউকে মন্দিরে ঢুকতে দেওয়া হলো না, এই এই বেসে কাউ কারো কাস্টের জন্য তাকে মন্দিরে ঢুকতে দেওয়া হলো না, মহিলাদের কোনো কাজে বাধা দেওয়া হলো সে মহিলা বলে, বা কোনো রিলিজিয়ানের লোক, সেই রিলিজিয়ানের লোককে কিছু কোনো ইনস্টিটিউশনে, মানে আমাদের যেগুলো পার্লামেন্টারি ইনস্টিটিউশন রয়েছে বা অন্য রকমের ইনস্টিটিউশন রয়েছে, স্কুল, কলেজ, হেনা তেনা প্রচুর কিছু রয়েছে, তো সেসব জায়গায় যদি এই ধরনের কিছু ডিসক্রিমিনেশন হয় সেগুলো অবশ্যই করা যাবে না এবং that is criminal offence. এবং সেটাকে ইন্ডিয়ান কনস্টিটিউশনে বলা হয়েছে it is criminal offence, তাদেরকে কোনো রকমভাবে ডিসক্রিমিনেশন কোথাও করা যাবে না। হ্যাঁ, পজিটিভ ডিসক্রিমিনেশন আবার সেম জিনিস, পজিটিভ ডিসক্রিমিনেশন অবশ্যই হতে পারে, পজিটিভ ডিসক্রিমিনেশন অবশ্যই হতে পারে। পজিটিভ ডিসক্রিমিনেশন বললাম একটু আগে যে কিভাবে পজিটিভ ডিসক্রিমিনেশন হয়। আমি যদি মহিলাদের কোনো কাজ যদি বলি যে যে নাইট শিফটে মহিলাদের কাজ করতে কাজ করাটা মানে কাজ করবে না মহিলারা, শুধু শুধুমাত্র ছেলেরা করবে, তাহলে সেখানে দাঁড়িয়ে আমরা মহিলাদের নিরাপত্তার জন্য এটা করতে পারি, আমরা মহিলাদের নিরাপত্তার জন্য এটা করতে পারি। মহিলাদের ক্ষেত্রে আমরা ম্যাটারনিটি বেনিফিট দিতে পারি, সেটা ছেলেদের ক্ষেত্রে না দিতে পারি, কারণ মহিলারা এটা জিনিসটা ফেস করে এই প্রবলেমগুলো। তো সুতরাং যদি এই এই জায়গায় যদি যাই যে সবাই ইকুয়াল, কোনো কাউকে ডিসক্রিমিনেট করা যাবে না বা কিছু করা যাবে না, তো সেই জায়গার ক্ষেত্রে এই জায়গাগুলোতে কিন্তু করা যাবে যেখানে পজিটিভ ডিসক্রিমিনেশনের দরকার আছে, সেখানে অবশ্যই করতে হবে, সেখানে অবশ্যই করা করা উচিত এবং করতে হবেও, করা যাবে, সেটা আমাদের কনস্টিটিউশন অ্যালাউ করছে আমাদের। সিক্সটিনে বলেছে এই সব কিছুর ক্ষেত্রে employment, public employment, public employment মানে আমরা যখনই চাকরি চাকরি বাকরির ফর্ম ফিল আপ করি তখনই দেখো যে এসসির জন্য এতগুলো সিট, এসটির জন্য এতগুলো সিট, ওবিসির জন্য এতগুলো সিট, জেনারেল ইউআরসদের জন্য এতগুলো সিট, আনরিজার্ভ সিট এতগুলো। তো সেখানে এখানেও বলছে এই এই কোনো বেসিসে ডিসক্রিমিনেট করা যাবে না, পাবলিক এমপ্লয়মেন্টে ডিসক্রিমিনেশন করা যাবে না। কিন্তু ওই যে আবার সেই পজিটিভ ডিসক্রিমিনেশন, যারা পিছিয়ে আছে, যারা সমাজের মূল স্রোতের বাইরে আছে, তাদেরকে এগিয়ে আনার জন্য তাদেরকে কিছুটা হলেও অ্যাডভান্টেজ পাইয়ে দেওয়া, এটা পজিটিভ ডিসক্রিমিনেশন এবং সেটা সবসময় হয়। যেমন কাট অফ ইউআরদের ক্ষেত্রে যা কাট অফ হয়, এসসি এসটি বা আদার্সদের ক্ষেত্রে কাট অফটা একটু কম হয়। ইউআরদের ক্ষেত্রে ফর্ম ফিল আপের জন্য যদি বেশি পয়সা নেওয়া হয়, এদের কাছ থেকে কম পয়সা নেওয়া হয়। যারা উইকার সেকশন আছে তাদের কাছ থেকে কম পয়সা নেওয়া হয়। এগুলো করা হয়। এগুলো মহিলাদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে নেওয়া হয় না। মহিলাদের ক্ষেত্রে মানে উমেন্সদের যারা রয়েছে, গার্লস গার্লস যারা রয়েছে, গার্লস বা উমেন্স যারা রয়েছে, তাদের তাদের জন্য ফিজ নেওয়া হয় না, তাদের তাদেরকে এক্সট্রা ফেসিলিটি দেওয়া হয়। তো এই ধরনের জিনিসগুলো আমরা কিন্তু পাবলিক এমপ্লয়মেন্টেও দেখি, পাবলিক এমপ্লয়মেন্টেও দেখি। কিন্তু যেগুলো negative discrimination, that means negative discrimination কোনগুলো? আমি পয়সা দিয়ে পেপার কিনছি, যেমন আজকালকার দিনে তো এটা অহরহ, মানে এখনকার লাস্ট দু চার বছরের বা পাঁচ ছয় বছরের ইতিহাস যদি আমি দেখি, পশ্চিমবঙ্গ বা সারা ভারতবর্ষ জুড়ে পেপার লিক হওয়াটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে এখন। রিয়েলি একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে পেপার লিক হওয়া। মানে পেপার লিক হতেই হবে, যে কোনো এক্সাম হোক, সেটা বোর্ডের এক্সাম হোক, class ten, class twelve, NEET হোক বা কোনো সরকারি পরীক্ষা হোক, চাকরির ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রেই হোক, এটা কিন্তু আগে ছিল না, এই পরম্পরাটা নতুন এসছে। জানি না এখনকার পলিটিক্যাল লিডাররা এটাকে কত কীরকমভাবে দেখছে বা তাদের কতটা, আমি কোনো কোনো রকমভাবে পলিটিক্যালি কোনো যেহেতু মন্তব্য করতে চাইছি না, সুতরাং এর পিছনে কি আছে, এর বাইরে কি আছে, যে কমিশনসগুলো আছে, SSC র মতো কমিশন বলো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে পিএসসির মতো কমিশন বলো, ইউপিএসসির মতো কমিশন বলো, ইউপিএসসির মতো কমিশনেও আমরা দেখতে পাই কিছু কিছু জায়গায় আমরা দেখেছি ডিসক্রিমিনেশন, এবং কিছু কিছু জায়গায় আমরা এরকম হতে দেখেছি যে যেগুলো হওয়া উচিত নয়, টাকা দিয়ে হোক বা সার্টিফিকেট, ভুলভাল সার্টিফিকেট দেখিয়ে হোক সেখানে চাকরি নেওয়া হচ্ছে। তো এই রকমের ডিসক্রিমিনেশনসগুলো, এই ধরনের, এগুলো তো অপরাধ, এগুলো ক্রাইম, এই ধরনের ডিসক্রিমিনেশনগুলোকে আমরা ক্রাইমের পর্যায়ে রাখবো এবং যাতে এগুলো না হয় সেটা কনস্টিটিউশন বলেছে, এগুলো যাতে একদমই না হয় তাহলে কনস্টিটিউশনাল অফেন্স বলে সেটাকে মানা হবে। তো সিক্সটিন গেল, নাইনটিন, নাইনটিনে আমাদের বলছে ফ্রিডম, তাই তো? নাইনটিনে কি বলছে? ফ্রিডমের কথা বলছে। এবার নাইনটিনে ফ্রিডমের কথা আমরা যখন বলছি, ছ রকমের ফ্রিডম আমাদের কাছে দেওয়া রয়েছে, তার মধ্যে ইম্পর্টেন্ট ফর EPFO যেটা আমি দেখছি সেটা হচ্ছে nineteen one A, nineteen one B, nineteen one C. Nineteen one এতে বলছে তোমার এক্সপ্রেশন, তোমার স্পিচ, এগুলো তুমি রাখতে পারো, ঠিক আছে তো? তো ওয়ার্কার্সরা যদি ডেপ্রাইভ হয় কোনো জায়গায়, তো ওয়ার্কার্সরা যদি নিজেরা স্পিচ বা ঠিক নিজের মন মতো করে বলতে না পারে, নিজের মন মতো করে এক্সপ্রেস না করতে পারে প্রপার অথরিটির কাছে, তাহলে কোনোদিনই সম্ভব হবে না ওয়ার্কারদের দাবি কোনোদিনই মেটানো সম্ভব হবে না। সুতরাং nineteen one A is very important. Nineteen one বিতে বলছে আমরা যে কোনো রকমের অ্যাসেম্বলি করতে পারি, মানে সভা করতে পারি। তাহলে ওয়ার্কার্সরা সভা করতে পারে, ওয়ার্কার্সরা তাদের তাদের আন্দোলনের জন্য, তাদের দাবি তাদের দাবির জন্য মানে সভা করতে পারে, অবশ্যই পারে, সেটা বলা রয়েছে নাইনটিন ওয়ান বিতে। নাইনটিন ওয়ান সিতে বলছে তোমরা একটা অ্যাসোসিয়েশন ফর্ম করতে পারো, একটা অ্যাসোসিয়েশন বা ইউনিয়ন ফর্ম করতে পারো। এই জায়গাটার থেকে আসে আমাদের Trade Union Act, Trade Union Act আসে আমাদের এখান থেকে। ট্রেড ইউনিয়ন অ্যাক্ট আমরা পড়বো পরে, আইআরএ পড়বো, মানে ইন্ডাস্ট্রিয়াল রিলেশনে পড়বো। ট্রেড ইউনিয়ন অ্যাক্ট আমরা এখান থেকেই পাই, এই ফান্ডামেন্টাল রাইটের থেকেই পাই। এখানে বলছে যে যে কোনো রকমের অ্যাসোসিয়েশন বা ইউনিয়ন আমরা তৈরি করতে পারি, এবং ওয়ার্কার্সরা যেহেতু ওয়ার্কার্সদের এই ধরনের ইউনিয়ন অ্যাসোসিয়েশন করার অধিকার রয়েছে, রাইট আছে, কনস্টিটিউশন আমাদের দিয়ে গেছে। যদি এগুলো না থাকতো তাহলে আমাদের ট্রেড ইউনিয়নও করতে পারতাম না, আমরা এমপ্লয় যারা এমপ্লয়ার রয়েছে তারা তাদের তাদের বিরুদ্ধে আমরা কোনো ফরমেশন, বড় ফরমেশন করতে পারলাম। দেখো একটা ব্যাপার হচ্ছে আমি একা একা একটা জায়গায় গিয়ে, একটা কোম্পানিতে গিয়ে একা কিছু ভয়েস রেজ করলে তো সেটা সঙ্গে সঙ্গে সেটাকে কাট আউট কাট ডাউন করে দেওয়া হবে না, আমাকে সঙ্গে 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 বসিয়ে দেওয়া হবে, আমাকে স্যাক করে দেওয়া হবে। কিন্তু যদি একটা বড় অর্গানাইজেশন থাকে, যদি আমার হয়ে একটা পক্ষ থাকে, একটা অ্যাসোসিয়েশন থাকে, যে আমার কথাগুলো ভিত্তিতে তাদেরকে ওয়ার্কার্সদের সঙ্গে এই এমপ্লয়ার্সদের সঙ্গে কথা বলবে, তো সেরকম যদি একটা জায়গা থাকে, ইউনিয়ন যাদেরকে আমরা বলি বা অ্যাসোসিয়েশন যাদেরকে আমরা বলি, তাহলে তারা আমাদের হয়ে নেগোসিয়েশন করবে আমাদের পার্টে, ঠিক আছে তো? তো সেই রকম একটা অ্যাসোসিয়েশন বা সেরকম একটা ইউনিয়নের দরকার হয় প্রত্যেকটা অর্গানাইজেশন, এবং থাকেও প্রত্যেকটা অর্গানাইজেশন। তাদের সঙ্গে এমপ্লয়ার্সদের মিটিং হয়। যখন আমরা এগুলো পড়বো, আইআর যখন পড়বো তখন দেখবো এই যে এই জিনিসগুলো কিভাবে হয়, ঠিক আছে? তো এই তিনটে important. And twenty one important কেন? টোয়েন্টি ওয়ান ইম্পর্টেন্ট হচ্ছে that is এটা বলছে, এটা ডেপিক্ট করে কি আমাদের পার্সোনাল লিবার্টি আর আমাদের লাইফ, ঠিক আছে তো, আমাদের লাইফ থ্রেটনিং বা আমাদের পার্সোনাল লিবার্টিকে, লাই আমাদের বেঁচে থাকার অধিকার কোনো সময় খর্ব করা যাবে না এবং আমাদের পার্সোনাল লিবার্টিকেও কোনো সময় খর্ব করা যাবে না। That means এটা, ওই জন্য আমি একুশটাকে এখানে রেখেছি একটাই কারণে, ঠিক আছে। কারণ এর সঙ্গে রিলেটেড কোন জিনিসটা, এর সঙ্গে রিলেটেড হচ্ছে যত ধরনের ওয়ার্কার্স অ্যাগ্রেশন বা ধরো লেবার ল আছে বা যা কিছু আছে, যদি আমাদের লাইফ থ্রেটনিং যদি এরকম কিছু থাকে, আমাদের নিজেদেরই পার্সোনাল লিবার্টি বলে কিছু নেই, তাহলে আমাদের বাদবাকি সব কিছুই তো বেকার। আমাদের পার্সোনাল লিবার্টি বলে যদি আমাদের কিছু না থাকে তাহলে বাদবাকি সমস্ত কিছুই তো বেকার। সুতরাং এই টোয়েন্টি ওয়ানটা সবার থেকে উপরে এইটা যায়, তার কারণ হচ্ছে এ আমাদেরকে বাঁচিয়ে রাখার এবং আমাদেরকে স্বাধীনভাবে বাঁচিয়ে রাখার, মানে নিরাপদভাবে বাঁচিয়ে রাখার অধিকারটা আমাদের টোয়েন্টি ওয়ান দেয়। টোয়েন্টি থ্রি আর টোয়েন্টি ফোর এটা হচ্ছে এক্সপ্লয়টেশন। এক্সপ্লয়টেশন দুই রকমের, একটা হচ্ছে এটা হচ্ছে human trafficking, human trafficking or forced labour, forced labour বা ব্যাগার খাটাই, ফোর্সড লেবার, ঠিক আছে না, ফোর্সড লেবার অথবা হিউম্যান ট্রাফিকিং করা যাবে না, একদম প্রহিবিটেড। আমাদের কনস্টিটিউশনে বলা হয়েছে একদম প্রহিবিটেড জিনিসটা, ফোর্সড লেবার অবশ্যই কোনো সময় করানো যাবে না, কাউকে দিয়েই ফোর্সড লেবার করানো যাবে না, ঠিক আছে তো। এবং হিউম্যান ট্রাফিকিং যাতে না হয়, হিউম্যান ট্রাফিকিং আমরা জানি হিউম্যান ট্রাফিকিং কি। হিউম্যান ট্রাফিকিং হচ্ছে দেখো আজকে বাচ্চা হোক মহিলা হোক যাদেরকে চোরাই পথে বিক্রি করে দেওয়া হয়, that is human trafficking. এবং এটা একটা বিরাট চক্র সারা পৃথিবী জুড়ে চলে, এর একটা বিরাট চক্র সারা পৃথিবী জুড়ে চলে এবং সারা বিশ্বের তাবর তাবর বড় বড় মানে বড় বড় টাইকুন যারা রয়েছে, পয়সার কুমির যারা রয়েছে, তারা এই সবের সঙ্গে জড়িত রয়েছে, এই এই হিউম্যান ট্রাফিকিং এর সঙ্গে জড়িত রয়েছে। একটা সময় এমনও ছিল যে সময়টাতে আফ্রিকা থেকে শুধুমাত্র দাস ব্যবস্থা যখন ছিল, ঠিক আছে তো, দাস ক্যাপিটাল কার্ল মার্কস লিখেছিল, তার ঠিক তার আগে দাস ব্যবস্থা অনেক দিন পর্যন্ত ইউএসএ, ইউকে এইসব জায়গায় চলেছে। আফ্রিকা থেকে মানুষকে কিনে নিয়ে আসা হতো দাসবৃত্তি করার জন্য, কাজ করার জন্য। এখনো জিনিসটা হয়তো ওই লেভেলে নেই, কিন্তু এখনো পর্যন্ত কিছু কিছু জায়গায় তো এখনো আছে, ঠিক আছে। তো সেই সব জিনিসগুলো কোনো রকমভাবেই সেই জিনিসগুলো কিন্তু একদমই করা যাবে না, ফোর্সড লেবার বা হিউম্যান ট্রাফিকিং একদমই করা যাবে না। টোয়েন্টি ফোরে কি বলছে? টোয়েন্টি ফোরে বলছে যে চাইল্ডদের এমপ্লয়মেন্ট, বাচ্চাদের যারা ছ থেকে চোদ্দ বছর বা তার নিচে যে বাচ্চারা রয়েছে তাদেরকে কোনো রকমভাবে কোনো রকম এমপ্লয়মেন্ট, হ্যাজার্ডাস এমপ্লয়মেন্ট বা অন্য কোনো রকম রিস্কি এমপ্লয়মেন্ট, এক তো হচ্ছে ছ বছরের নিচে বাচ্চাদের কাজই করানো যাবে না, ছ থেকে চোদ্দ বছরের বাচ্চাদের কাজই করানো যাবে না। চোদ্দ বছরের পরে যে বাচ্চারা কাজ, যদি বাচ্চারা কাজ করে না, স্বেচ্ছায় যদি কাজ করে, ফোর্স তো করাই যাবে না, যদি স্বেচ্ছায় কাজ করে তাহলে তাদের এমন কোনো জায়গায় কাজ করতে দেওয়া হবে না যে ফ্যাক্টরি, মাইন্স বা এই ধরনের যেখানে ডেঞ্জারাস জায়গা, সেসব জায়গায় একদমই কাজ করা যাবে না। যদি কাজ ধরা পড়ো তাহলে জেল, যাবজ্জীবন জেল বা আর্থিক জরিমানা সমস্ত কিছুই হতে পারে, ঠিক আছে। টোয়েন্টি ফোর সেটা বলছে যে বাচ্চাদের এমপ্লয়মেন্ট এখানে নিষিদ্ধ করা হয়েছে, এই দুটো প্রহিবিশন আমাদের রয়েছে। এরপরে যদি আমরা এরপরে আসবো আমরা DPSP তে, ফান্ডামেন্টাল রাইটের থেকে বা প্রথম প্রথম যে আর্টিকেল মানে আর্টিকেল থার্টি টু পর্যন্ত আমি যদি বলি, থার্টি টুটা আমি পরের দিন করাবো। থার্টি টুটা যেহেতু সুপ্রিম কোর্টের রিটের জন্য রিট, তো এখান থেকেও কোয়েশ্চেনটা আসতে পারে, কোয়েশ্চেনগুলো আসতে পারে। সুতরাং থার্টি টু আমি শুরু করবো, থার্টি টু এর থার্টি টু করিয়ে তারপর আমি DPSP তে যাবো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত। এইগুলো জিনিসগুলো ভালো করে দেখো, এই জিনিসের ভিডিও ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেগুলো দেখো। আর এই পার্টিকুলার এই কয়েকটা জিনিস আমি পিডিএফ দেবো, স্টাডি ম্যাট দেবো, পার্টিকুলার এই কয়েকটা তোমার আর্টিকেল খুব ভালো করে পড়তে হবে, তবেই ইপিএফওতে কিন্তু তোমাদের মার্কস ক্যারি করবে। আর EPFO যারা এখনো পর্যন্ত EPFO নিয়ে ভাবছো যে পরীক্ষা দেবে কি দেবে না, তাদের জন্য লাস্ট চান্স এইটিনথ অগস্ট কিন্তু form form eighteen August last date for form fill up. তারা এখনো আর দুটো দিন সময় আছে, তারা ফর্ম ফিল আপ করে নাও। খুব খুব ভালো এক্সাম, একটা এক্সাম দিয়ে এত বড় পোস্ট পাওয়া কিন্তু খুব অসম্মানে মানে হয় না সারা ইন্ডিয়া ইন্ডিয়া বেসিসে বা ওয়েস্ট বেঙ্গল বেসিসে যেখানেই বলো, একটা এক্সাম দিয়ে একটা ইন্টারভিউ ক্লিয়ার করে এত বড় পোস্ট পাওয়া কিন্তু মোটামুটিভাবে আনসার্টেনিটি থাকে অনেক জায়গায়। তো সুতরাং এটা একটা ভালো অপরচুনিটি, এটাকে গ্র্যাব করো, ওকে।